লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় জাতীয় মানব পাচার ও সচেতনতা দিবস পালিত হয়েছে। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার প্রতিনিধি আব্দুল সামাদের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আসুন সবাই মিলে মানব পাচার রোধ করি ও এর নিষ্ঠুর পরিণতির বিরুদ্ধে লড়াই করি এবং বৈষম্যহীন ও ন্যায়সঙ্গত বাংলাদেশ নির্মাণ করি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে লালমনিরহাটের পাটগ্রামে মানববন্ধন এবং কুইজ প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 13ই জানুয়ারি পাটগ্রাম আদর্শ ডিগ্রি কলেজে আমেরিকান জনগণের উদার সহায়তায় ইউএসএআইডি ও আরডিআরএস বাংলাদেশের সহযোগিতায় জাতীয় মানব পাচার ও সচেতনতা দিবস পালিত হয়। মানব পাচার প্রতিরোধ ও দমন আইন 2012 অনুযায়ী মানব পাচার দমন ও প্রতিরোধে একক ব্যক্তি সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড, কমপক্ষে 5 বছর সশ্রম কারাদণ্ড এবং কমপক্ষে 50,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবে। এখন সবাই মিলে মানব পাচার এবং এর নিষ্ঠুর পরিণতির বিরুদ্ধে লড়াই করি এবং সকলের জন্য একটি ন্যায়সঙ্গত, নিরাপদ এবং বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণ করি। 2010 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রপতির ঘোষণার মাধ্যমে জানুয়ারি মাসকে জাতীয় দাসত্ব এবং মানব পাচার প্রতিরোধ মাস হিসেবে ঘোষণা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাটগ্রাম আদর্শ ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ তোফাজ্জল হোসেন সাজু, আদর্শ ডিগ্রি কলেজের অধ্যাপক AKM Fazlul হক, সহকারী অধ্যাপক নীলুফা ইয়াসমিন, সিনিয়র প্রভাষক বিপ্লব বিকাশ রায়। উক্ত অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন আরডিআরএস বাংলাদেশ এফএসটিআইপি অ্যাক্টিভিটি প্রজেক্টের জেলা ফিল্ড অফিসার শমশেরারা বিলকিস। আরও উপস্থিত ছিলেন আরডিআরএস বাংলাদেশ এফএসটিআইপি অ্যাক্টিভিটি প্রজেক্টের community mobiliser officer Shahrin Liza. Desk report, news Pratibha, Lalmonirhat.